মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দার যেই কথাটা মুখ থেকে বাড়ায় এই কথাটা ফেরেশতারা সাথে সাথে লিখে ফেলে। এজন্য আমাদেরকে হাদিস শরীফে বলা হয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামাতা নাজা, চুপ থাকা ব্যক্তি নাজাত পায়। আপনার যখন চুপ থাকবেন তখন আপনার কি নাই, ভুল ত্রুটি কেউ ধরতে পারবে না। কথা বেশি করলে আপনাকে ফেরেশতারা আপনাকে লিখে ফেলবে, আপনার আমল নামা আপনার সাথে সাথে কি হবে, কুট করা হবে আপনাকে। দুজন ফেরেশতা আছে। সূরাতুল ইনফিতার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। বান্দার দুইজন ফেরেশতা দুই সাইডে লেখা থাকে, দুই সাইডে দুইজন ফেরেশতা থাকে। সাথে সাথে যখন বান্দা কোনো নেক আমল করে লেখে ফেলে, আর গুনাহের কাজ যখন করে বান্দা তখন সাথে সাথে লেখে না, চাই বান্দা নেক আমল করে কিনা। আপনি ফজর নামাজ পড়ছেন না, আপনি জোহর নামাজ পড়ছে কিনা ফেরেশতারা চায়। আপনি জোহর নামাজ পড়ছেন না, আপনি আসর নামাজ পড়ছেন কিনা ফেরেশতারা একটু চায়। সময় দিয়ে আপনাদেরকে লিখতে থাকে, কিন্তু আপনি যখন বাবা নেক আমলটা করেন তখন কি হয়, সাথে সাথে লিখে ফেলে। এজন্য আমাদেরকে হাঁটতে বইতে বেশি বেশি করে আল্লাহর জিকির করতে হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই চারটা জিকির হাদিস শরীফে বলা হয়েছে উত্তম। এজন্য আমাদেরকে কথা কম করতে হবে, বেশি বেশি করে নেক আমল করতে হবে। কি করতে হবে? বেশি বেশি করে নেক আমল করতে হবে। বাবা, দুনিয়ার জীবনটা আমাদের কিছুই না। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। বান্দা সামান্য একটা দুনিয়া দিয়ে তোমাকে পাঠাইছে, তুই মনে কর তুমি হায়াতের জিন্দেগি পঞ্চাশ ষাট বছর তোমার সত্তর বছর তোমার হায়াতের জিন্দেগি পাবা না। হঠাৎ করে আমাদের সমাজ থেকে হঠাৎ করে মানুষগুলো চলে যেতেছে, যেতেছে না? হঠাৎ শুনছেন আপনি ভালো মানুষগুলো চলে গেছে, কিন্তু বলছেন যে অ্যাক্সিডেন্ট হচ্ছে, বাড়ি যেতেছে না? হঠাৎ বিপদ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বান্দা যদি এই দোয়াটা তিনবার ফজরের পর এবং মাগরিবের পর পরে আল্লাহ রাব্বুল আলামিন আকস্মিক হঠাৎ বিপদ থেকে তাকে রক্ষা করবেন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়া যে ব্যক্তি ফজরের পর তিনবার পড়বেন এবং মাগরিবের পর তিনবার পড়বেন, আল্লাহ রাব্বুল আলামিন হঠাৎ বিপদ থেকে তাকে রক্ষা করবেন। শুনছেন হঠাৎ ভালো পরে দেখে তো বলছেন কি মানুষ হঠাৎ বিপদ কি স্ট্রোক করছে, হঠাৎ বিপদ কি অ্যাক্সিডেন্ট করছে, হঠাৎ বিপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়াটা যদি আপনি পড়েন, হাদিস শরীফ পাইছে, তিনবার পড়েন ফজরের পরে, আর যদি আপনি মাগরিবের পরে তিনবার পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হঠাৎ বিপদ থেকে রক্ষা করবেন। আল্লাহ যেন আমাদেরকে আমল করা সেই তৌফিকটুকু দান করেছে, আমরা সকলে বলি আমিন। সম্মানিত মুসলিম কারাম, আমি পবিত্র কোরআন থেকে গুরুত্বপূর্ণ একটা সূরা, সূরাতুল আসর, যে সূরাটা ছোট একটা সূরা, সূরাটা ছোট, কিন্তু এটার ভিতরে অনেক সারমর্ম, অনেক কথা রয়েছে। যখন সাহাবীরা একজন আরেকজনের সাথে দেখা করতেন, সাক্ষাৎ হইতো, তখন এই সূরাটা এক সাহাবী অন্য সাহাবীকে না শোনাইতে না শোনাই যেতেন না, আগে সূরাটা শোনাইতেন। যে সূরাটা পবিত্র কোরআন মাজিদে গুরুত্বপূর্ণ একটা সূরা, সূরাতুল আসর। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। এই সূরাতুল আসর আয়াত হলো তিন। আয়াত কত? তিন আয়াত। পবিত্র কোরআন মাজিদে একশো ষাট নম্বর সূরা। সূরাটা মক্কা অবতীর্ণ হয়েছে, মানে হিজরতের পূর্বে এই সূরা অবতীর্ণ হয়েছে। এই সূরা ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এমন কথাগুলো বলেছেন যে কথাগুলো আপনাদেরকে আমাদেরকে শুনলে অবশ্যই আমাদের জন্য জীবন পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে বলছেন ওয়াল আসর, সময়ের কসম বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন। কেউ বলছেন আসরের সময় কথা বলা হয়েছে। আল ওয়াক্তু লা ইয়ানতাযিরু লিআহাদিন, সময় কাহার জন্য অপেক্ষা করে না। আপনার সময় থেকে, আমার সময় থেকে, যার জীবন থেকে যে সময়টা চলে গেছে আর ফিরে আসবে না। এজন্য আমাদেরকে আজকের থেকে ওয়াদা করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই আমাদেরকে পড়তে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, নিয়মিত নেক আমল করতে হবে। ওয়াল আসর, সময়ের কসম আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। আবার কেউ বলেছেন, মুহাদ্দিসিনে কেরাম বলেছেন, এখানে সূরা আসর নামাজের সময়ের কথা বলেছেন, গুরুত্বপূর্ণ। ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় পৃথিবীর মানুষগুলা, নিশ্চয় দিয়ে বলা হয়েছে এখানে, অবশ্যই পৃথিবীর মানুষগুলা ক্ষতির মধ্যে রয়েছে, পৃথিবীর মানুষগুলা ক্ষতির মধ্যে রয়েছে। বলা হয়েছে চার দল ছাড়া, চার দল লোক ছাড়া পৃথিবীর মানুষগুলা মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, মানুষ ক্ষতির মধ্যে রয়েছে নিমজ্জিত চার প্রকার ছাড়া, চার প্রকার মানুষ ছাড়া পৃথিবীর সব মানুষগুলো ক্ষতি প্রকার রয়েছে। এক নম্বর কি? ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছেন, যারা ঈমানদার। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছেন, ওয়া আমিলুস সলিহাত, যারা নেক আমল করেছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফিরদাউস দিবেন। নবীজি বলছেন, কোন বান্দা তুমি যদি চাও জান্নাত, তখন বড় জান্নাতটা চাইবা, জান্নাতুল ফিরদাউস, বড় জান্নাত আল্লাহর কাছে চাইবে। আল্লাহ সকলকে আমরা জান্নাতুল ফিরদাউস দান করে, আমরা সকলে বলি আমিন। দুই নম্বর, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমল করে। দুই নম্বর বলা হয়েছে যারা নেক আমল করে, ওয়া আমিলুস সালিহাত, ভালো কাজে আদেশ দেয়, ভালো কাজগুলো করে, নেক আমল করে, কোরআন তেলাওয়াত করে, নামাজ পড়ে, জিকির আজকার করে, সবসময় নিমজ্জিত থাকে নেক আমলের বলতে। মা আয়েশা থেকে হাদিস ইয়া বলা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, নবীজি বলছেন, মা আয়েশা রাদিয়াল্লাহু থেকে হাদিস, দৈনন্দিন প্রত্যেক দিন যে আমলটা আমাদেরকে করা হয়, দৈনন্দিন যে আমলটা আমাদেরকে করা হবে, করব আমরা, এই আমলটা উত্তম, প্রতিদিন করতে হবে। আপনি আজকে ফজর নামাজ পড়ছেন কালকে পড়ছেন না, এরকম না। আজকে ফজর নামাজ পড়ছেন কালকেও পড়তে হবে। অনেক মুসলিম যারা আছেন, অনেক যুবক ভাইরা আছেন, অনেক আমার মুরব্বী বাবারা আছেন, অনেক মা বোনেরা আছে, অনেকে আজকে ফজর নামাজ পড়েন নাই। শুধু এই কথাটা যদি আমরা প্রত্যেক দিন মনের ভিতরে গেঁথে ফেলি যে কাফা বিল মাউতু ওয়াইজান, আমাদেরকে অবশ্যই মৃত্যুর কথা মাঝে মাঝে স্মরণ করতে হবে আপনাকে। শুধু মৃত্যুর কথা স্মরণ করলে আর আমরা নামাজ ছুটবে, কোরআন তেলাওয়াত ছুটবে, নেক আমল ছুটবে? এই আমলটা আমরা আজকে এখান থেকে গেঁথে নিতে সারে যে আমাদেরকে অবশ্যই মৃত্যুবরণ করতে হবে। যদি আপনাকে ফজরের সময় মৃত্যুবরণ করেন, আপনাকে জুমার নামাজের পর আপনাকে কাফন দাফন করে জানাজা দিয়ে মাটি দিয়ে আসবে। এই যে দুনিয়া, আপনার ছেলে, আপনার স্ত্রী, আপনার মেয়ে কেউ আপনার সাথে যাবে না বাবা। এজন্য আমাদের আমল আমাদেরকে অবশ্যই নিজে নিতে হবে। নেক আমল করে বাবা কবরে যাইতে হবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। যেদিন মানুষ স্ত্রী স্বামীকে একটা নেক দিবে না, বাবা ছেলেকে একটা নেক দিবে না, বোন ভাইকে একটা নেক দিবে না, ওই দিন মানুষের পরিস্থিতি কি হবে? কি হবে মানুষের পরিস্থিতি? ওই দিন মানুষ আফসোস করবে, কোনো কাজে আসবে না তার জন্য। এজন্য বাবা আমাদেরকে এখন থেকে নেক আমল করতে হবে। তিন নম্বর, ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, যারা হকের পথে রয়েছে, হক কথা বলেছে যারা। তিন নম্বর, যারা হক কথা সমাজের ভিতরে বলতে পারছে, সমাজে আপনার রাষ্ট্রের ভিতরে যারা হক কথাগুলো বলছে, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। যখন হক কথা বলবে মানুষ, সমাজ আপনার পক্ষে থাকবে না, বিপক্ষ হয়ে যাবে। যখন আপনার সমাজের ভিতরে খারাপ কাজগুলো চলতে থাকবে, আপনি বাধা দিলে আপনার বিপক্ষ হবে হবে না বাবা? আপনাকে অবশ্য বাধা দিতে হবে।
আলা কুল্লুকুম রাঈ ওয়া কুল্লুকুম মাসউলুন। আমার উপরে যেমন আপনাদেরকে খারাপ কাজ থেকে বাধা দিয়ে নেক আমল দিকে নেওয়া, আপনার আপনার ছেলে, আপনার স্ত্রী, আপনার দ্বারা পরিবার, আপনিও বাধা দিতে হবে তাদেরকে। খারাপ কাজে দেয় না, অবশ্যই আমাদেরকে নেক আমলের দিকে যাইতে হবে। অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ, আপনি যখন মসজিদে আসবেন আপনার স্ত্রী, আপনার ছেলে, আপনার মেয়ে, অবশ্যই তাদেরকে বলতে হবে নামাজ পড়ার জন্য। আকিমিস সালাহ, আকিমিস সালাহ, বারবার আল্লাহ রাব্বুল আলামিন যে কথাটা বলছেন, বান্দা নামাজ প্রতিষ্ঠা করো, নামাজ প্রতিষ্ঠা করো, সমাজ থেকে জিনা, ব্যভিচার, সুদ, ঘুষ সব দূর হয়ে যাবে। কেননা তাকওয়া যদি আল্লাহর ভিতরে ঢুকা যায়, আল্লাহর ভয় যদি ঢুকা যায়, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, ওই ব্যক্তি উত্তম যার ভিতরে আল্লাহ তাকওয়া, আল্লাহর ভয় রয়েছে। যার ভিতরে আল্লাহর ভয় থাকে সে কখনো ঘুষ খাইতে পারবে না, যার ভিতরে আল্লাহর ভয় রয়েছে সে কখনো মদ খাইতে পারবে না, জুয়া খেলতে পারবে না, সে কখনো অন্যায় কাজ সমাজে করতে পারবে না। আল্লাহর ভয় আল্লাহ সবসময় দেখেন। এজন্য কইছে যদি গুনাহ করো তুমি তিনটা জিনিস সবসময় মনে রাখো, আল্লাহ দেখতেছে। কে দেখে? যুবক ভাইরা যারা আছে, আমার অনেক ভাই অনেক বোন, এই জানি মোবাইল আপনার অশ্লীল কাজ বেশিরভাগ সরে যেতেছে, অশ্লীল ভিডিওগুলো চাইতেছে, গান চাইতেছে, চব্বিশ ঘন্টা মানুষটা কি করতেছে, সময়টা কেন নিতেছে আমার থেকে, কিন্তু আমার থেকে দেখুন লাভ হইতেছে না। লাভ হইতেছে। আপনি যদি আজকে যে সূরাটা আমি বলে দিচ্ছি সূরাতুল আসর, এই সূরাটা আপনি শানুজুল চান, এই সূরাটা অনুবাদ করেন, কোরআনটা পড়েন, আপনি পড়লে আপনার সওয়াব হবে, আপনি পড়ার পরে আপনার ঘরে যদি কেউ শোনে সওয়াব হবে। কেননা আমাদের ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত নাই। আগে মুরব্বী কেরাম যারা, আমাদের দাদিরা, আমাদের আপনজন যারা কোরআন তেলাওয়াত করতো, অবশ্যই ফজর নামাজে পড়তে। এখন কোরআন তেলাওয়াত আছে? আটটা নটা পর্যন্ত ঘরের ভিতরে ঘুমায়, রহমতে ফেরেশতায়, রিজিকের ফেরেশতায়, তখন আপনি ঘুমাই থাকলে আপনি কিভাবে হবে? আপনি যদি ঘুমাই থাকেন ফজর নামাজের পরে, আপনার সর্দি, আপনার জ্বর থাকবে, অসুস্থ থাকবে আপনি। এজন্য আমাদেরকে ফজর নামাজ অবশ্যই পড়তে হবে জামাতের সহিত। জুমার দিন ফজর নামাজ পড়া এটা হলো সুন্নাহ। জুমার দিনে প্রথম সুন্নাহ হইলে আপনার ফজর নামাজ পড়তে হবে আপনাকে। জুমার নামাজ যেরকম ফরজ, ফজর নামাজও আমার জন্য ফরজ ছিল। অনেক ভাইয়েরা, অনেক বোনেরা, অনেক বাবার নামাজগুলো পড়তেছেন না। অবশ্যই আপনি নামাজ পড়তে হবে, আপনার দ্বারা পরিবার আপনজন তাদেরকে নামাজের জন্য বলতে হবে, না হলে হাসরের ময়দানে আপনি বাবা আপনি পার করতে পারবেন না, আপনাকে ধরে ফেলবে। আমাকে সমাজের জন্য আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে যদি বলে মান মুসলিমিনে কেরামকে জন্য আমি বাঁচতে পারবো না। আমি বলছি কিনা নামাজে প্রতিষ্ঠা করার জন্য, আমি আপনাকে বলছি কিনা নামাজ পড়ার জন্য। এজন্য আমাকে নামাজ পড়ার জন্য আপনাকে যেই মাসলা মাসালগুলো আমাদের লাগবে অবশ্যই আমাদেরকে জানতে হবে। আমাদের যে সূরাগুলো আমি দুইবার আপনাদেরকে পড়াইছি সূরা ফিলের থেকে নাস পর্যন্ত, আবার এখন অনুবাদগুলো করতেছি।